রেসিডেন্সিয়াল মডেল কলেজে যারা ভর্তি হতে চায়, কমন প্রশ্ন থাকে হাউস নিয়ে, হাউজের পড়াশোনা নিয়ে, হাউজের লাইফ নিয়ে। আজকে গোটা ভিডিওতে কথা বলবো হাউস লাইফ আসলে কেমন হয়। আপনি যদি কখনো ক্যাডেট লাইফকে দেখেন, ক্যাডেট লাইফ একটা সিকিউর শৃঙ্খলিত লাইফ, কিন্তু এর মধ্যে কোনো ফাঁকা থাকে না। কিন্তু রেসিডেন্সিয়াল আসলে ক্যাডেট টাইপের একটা হাউস লাইফ হয় এবং এই হাউস লাইফের মধ্যে আসলে অনেকখানি ফাঁকা থাকে, যেখানে ফোন ইউজ করা আসলে নিষিদ্ধ, তবে কিছু বিশেষ কারণে আপনি কিন্তু ডিভাইসকে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা হাউসের মধ্যে আপনার জন্য একটা ল্যাব ফ্যাসিলিটি আছে, যেখানে যে আপনি অনলাইন ক্লাস করতে পারবেন। আপনি যদি বাইরের কোনো ভাইয়ের কাছে পড়তে চান, অবশ্যই আপনি পড়তে পারবেন। এখানে হচ্ছে কয়েকটা গুড সাইড আপনাকে বলি। আপনি যখন হাউস লাইফে থাকেন তখন আপনাকে একটা শৃঙ্খলিত লাইফ লিড করতে হয়। সকালে 5টায় ঘুম থেকে উঠে মর্নিং পিটি, এরপরে এসে নাস্তা করা, একটা ফিট ড্রেসে থাকা, তারপরে কলেজ করা, দিন শেষে ঘুমানো, ফিল্ড ওয়ার্ক করা, অর্থাৎ সবকিছু মিলে একটা শৃঙ্খলিত লাইফ। 2 নম্বর হচ্ছে আপনি এখানে খুব বেটার একটা খাবার ফ্যাসিলিটি পান। হাউস খাবারের কোয়ালিটি হচ্ছে আমাদের বাংলাদেশের সবগুলো জায়গার খাবারের কোয়ালিটির চেয়ে অনেক অনেক বেটার, এবং এই খাবারগুলো অ্যাকচুয়ালি টেস্ট করে করেই আপনাকে খাওয়ানো হয়। এবং আপনি হচ্ছে রাজকীয়ভাবে 3 দিন গরুর মাংস, একদিন খাসির মাংস, দুদিন মুরগির মাংস, এরকম খাবার পাবেন এবং খাবারের কোয়ালিটি খুব বেটার হবে। সো এভাবে হচ্ছে 4 বেলা প্রত্যেকদিন আপনি খাবার পাবেন এবং বিভিন্ন আউটডোর ফ্যাসিলিটিতে আপনার হচ্ছে অংশগ্রহণের সুযোগ আছে। তো হাউস লাইফের মধ্যে আপনার যেটা থাকে না সেটা হচ্ছে বিভিন্ন অবাঞ্ছিত কাজে আপনার যাওয়া লাগে। আপনি একটা রুমের মধ্যে হয়তো 5 জন থাকতেছেন, 4 জন থাকতেছেন, 3 জন থাকতেছেন, সবাই পড়াশোনা করবে না। So you have the scope to read, but you have to find out when you have to read. So আপনার উপর বর্তাবে যে আপনি কি করবেন। এখানে আসলে এসে অনেক প্যারা আছে, আপনার হচ্ছে সব প্যারা সামলায় উঠে হচ্ছে কাজ করতে হয়। সো এটাই হচ্ছে বেসিক্যালি হাউস লাইফের ফ্যাসিলিটি, এটাই হচ্ছে হাউস লাইফের একটা ভালো দিক। বাট ঘটনা হচ্ছে খারাপ দিক কি? খারাপ দিক আপনাকে গেমস টাইমে নিচে নামতে হবে, আপনাকে হচ্ছে বিভিন্ন ইভেন্টে সেখানে পার্টিসিপেট করতে হবে, যেতে হবে। দেখবেন ইভেন্ট করতে করতে বছরে 4-5 মাস চলে গেছে, পড়ার সুযোগ পান নাই, বাইরের ভাইয়াকে পান নাই, মানুষের সিএসআর কোর্স করতেছে, আপনি করতে পারতেছেন না। সো এমন এমন অনেক সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। মানুষ হাউসে উঠে হাউসকে যদি ওন করতে না পারে, হাউসকে যদি ভালোবাসতে না পারে, তাহলে হাউস তার জন্য না। যারা বেসিক্যালি হিউম্যানিটিস, আমি সাজেস্ট করবো হাউস আপনার জন্য, বাট যারা সায়েন্সের তারা হাউসে ওঠার আগে আরো 10 বার ভাববেন যে হাউস আপনার জন্য কিনা। ধন্যবাদ।